পাপের শাস্তি, পাপের শাস্তি, বুঝছো? পাপ করছিলাম তো, তাই পাপের শাস্তিটা আমি পাইতাছি। আমি আর পারুম না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো। আমার পক্ষে আর সম্ভব না তোমার সংসার করা। কোন একটা রাজকপাল নিয়ে আমি জন্মাইছি, আমি তো রাজরানী হইয়া আছি তোমার ঘরে। আমার আর ভাল লাগতেছে না এসব অশান্তি। আমার না যেদিকে দুই চোখ চলে যায় আমি সেদিকে চলে যাবো। আমি আর পারতেছি না এসব তোমারে নিয়া, আর সহ্য হইতেছে না আমার। আজকে একটা মাস ধইরা তোমার এসব নাটক আমি আর নিতে পারতেছি না। এভাবে তো আর চলতে দেওয়া যায় না। এই যে পাটা যে খোড়া করে রাখছো, মুখটাও তো বন্ধ করে রাখছো, মুখের থেকেও তো কথা বাইর হইতেছে না। কেমনে চলবো, কেমনে চলবো এই সংসার? কিছু কইবা না? থাকো, চুপ করে থাকো, কথা কওনের তো আর জোর নাই, পাটা তো গেছে, মুখটাও বন্ধ করে রাখো। তোমার তো কিছু কওনের নাই, কি কইবা তুমি? তোমার কিছু কওনের আছে? কেন যে বাপ মার কথা শুনলাম না। আজকে যদি বাপ মার কথা শুই না বিয়েটা করতাম, তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হইতো না। তোমার কি আমার দিকে কোনো খেয়াল আছে? আমার কথা তুমি একটা বারো চিন্তা করছো? আমার সুখ শান্তি শখ আহ্লাদ সবকিছু চুলাই গেছে। এই বয়সে মায়েরা কি করে দেখো, আর আমি খোড়া জামাই নিয়া সংসার করতাছি। পাপের শাস্তি, পাপের শাস্তি, বুঝছো? পাপ করছিলাম তো, তাই পাপের শাস্তিটা আমি পাইতাছি। আমি আর পারুম না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো। আমার পক্ষে আর সম্ভব না তোমার সংসার করা। কি চুপ করে আছো কেন? কথা কইবা না তুমি? নিজের দিকে তাকান যায় না, মনটা চায় আমি ফ্যানের লগে ঝুলা যাই, মইরা যাই আমি, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। শোনো, আমি তোমার ক্লিয়ার কথা কইয়া দিতেছি। আমি তোমার বাপ মারে ফোন দিয়ে কমু আজকে আইতে, আয়া তোমার নিয়ে যাইতে। আমি তোমার ডিভোর্স লেটারটা পাঠাই দিব। আমার পক্ষে আর তোমার লগে থাকা সম্ভব না।
তুমি চলে যাবে না? তুমি চলে যাও, আমি তোমার বাধা দিব না, কিন্তু যাওয়ার আগে কিছু কথা শুনে যাও।
কি করবে কও?
বিয়ের আগে তুমি আমারে বলছিলা না যে আমি বিয়ের পরে তোমারে যা খাওয়াবো তুমি তাই খাবা, আমি যেখানে তোমারে রাখবো তুমি সেইখানেই থাকবা। দেখো, একটা মাস যাবত অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি, সেখানে তো আমার কোনো হাত ছিল না, আমি চাইলে ওই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে পারতাম না। আসলে তোমারে কি বলবো, এটা আমাদের পুরুষ জাতির কপাল। পুরুষরা না কেউ ভালোবাসে না, পুরুষকে ভালোবাসে তাদের টাকার জন্য। যতদিন পুরুষের পকেটের জোর আছে, যতদিন পুরুষের কাছে টাকার শক্তি আছে, ততদিন মানুষ পুরুষকে ভালোবাসে, সেটা বউ হোক বা অন্য কেউ হোক। আমি চাইছিলাম যে আমি তোমারে ভালোবাসা বিয়ে করছি, তুমি আমার কতটা ভালোবাসো। আজকে আমি বুঝতে পারছি, আজকে আমি বুঝতে পারছি যে আসলে পুরুষের টাকা ছাড়া কোনো মূল্য নাই।
তুমি যে আমার দেখতেছো না আমার পাটা ভাঙা, আমি আসলে দেখতে চাইছিলাম যে আমার প্রতি তোমার ভালোবাসা কতটুকু। তুমি হারছো, আমার ভালোবাসা যেতে নাই, আমি ব্যর্থ যে আমি একটা ভুল মানুষকে ভালোবাসছিলাম, আমি একটা ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখছিলাম। আমার পা ভালো আছে, কিচ্ছু হয় নাই আমার পার। একটা মাসে এতটুকু সব ভালোবাসা পালায় গেল। সে মুরব্বীরা ঠিকই বলে, সংসারে অভাব আসলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। সেটা তুমি আবারও প্রমাণ করলা।
তোমার পায়ে কিছু হয় নাই, তুমি সুস্থ আছো, তুমি ঠিক আছো? ওগো, তুমি আমার মাফ করে দাও, আমি হিতাহিত জ্ঞান হারাই ফেলছি, আমি কি বলে ফেলছি। তওবা তওবা, আমি তোমার সারি কই যাবো কও? আল্লাহরে সাক্ষী করে তোমার বিয়ে করছি, সব কিছু ছাইরা তোমার সংসার আইছি, মা বাপ সবারে ছাইরা এক কাপড়ে তোমার ভালোবাসে চলে আসছি আমি। আমি তোমার ছাইরা কই যাবো? আমি কোথাও যাবো না। আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়টা মাস হয়েছে, তার মধ্যে তুমি একটা মাস অসুস্থ হয়ে শুয়ে আছো। আমারও তো কত স্বপ্ন ছিল, কত শখ আহ্লাদ ছিল তোমার নিয়ে নতুন করে ঘর বাঁধবো, সংসার সাজাবো, তার মধ্যে তুমি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছো। আমার মাথা ঠিক থাকে কও, আমি কি কইতে কি কইয়া ফেলছি? আমি তো তোমার ভালোবাসি, আমি তো তোমার ভালোবাসি সবকিছু ছাইরা আইছি।
দেখো, আমি তো তোমার ভালোবেসে বিয়ে করছি, আমি জানি তুমি আমারে ভালোবাসো, কিন্তু আসলে আমরা টাকার কাছে সবাই অসহায়। দেখো, আমার বিশ্বাস আছে তুমি আমার ভালোবাসো আর সারা জীবন বাসবা, আমার ছেড়ে কখনো চলে যাও না।
কখনো যাবো না।